হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো এখন সকালে অনেকটাই বেলা হয়ে গেছে, 10:36 বাজে। তো ভিডিও শুরু করার সেরকম কোনো ইচ্ছা ছিল না, কিন্তু ওটস তো আমি রোজ মুগ ডাল দিয়ে ভেজে রান্না করে খাই, তো ভাবলাম আজকে দুধ দিয়ে খাবো। তো ফোনে একটা রেসিপি, একটা না বেশ কয়েকটাই দেখলাম কীভাবে করেছে, তো সবগুলো মিক্সড করে আমি আমার মতো করে আজকে দুধ দিয়ে আর ফ্রুটস দিয়ে, ড্রাই ফ্রুটস এমনি ফল দিয়ে করে খাবো। দেখা যাক কেমন হয়, সেটা তোমাদের সাথেও শেয়ার করছি যে কিভাবে কি করছি। তো চলো শুরু করা যাক কিভাবে দুধ দিয়ে ওটসের রেসিপিটা বানাই। দেখো এখানে অ্যাপেল কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, আর এই যে এখানে ড্রাই ফ্রুটস বেশি নিইনি, কারণ এমনি ফলই বেশি নিয়েছি, আর সকালবেলা আমি ড্রাই ফ্রুটস অনেকগুলো খেয়ে ফেলেছি, তো যার কারণে ইচ্ছাকৃতভাবে বেশি নিইনি, এইটুকু নিয়েছি। আর সাথে দেবো একটা কলা, এই যে এখান থেকে একটা কলা দিয়ে দেবো। তো আগে এগুলো সব কেটে রেডি করে নিই।
তো আমি দেখো অ্যাপেল, বানানা, আমন্ড, কাজুটাও ইংরেজিই বলে দিচ্ছি, ক্যাশিউ, যাই হোক সব কিছু কিন্তু কুচি কুচি করে নিয়েছি। আর তারপরে শুকনো কড়াইতে ওটসগুলো একটু নাড়িয়ে নিলাম আর কি, 1-2 মিনিট, যেহেতু অনেক গুঁড়ো ছিল তাই কালো কালো হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ নাড়িয়ে ওই সুজির মতোই দুধটা দিয়ে দিলাম। তারপরে একটুখানি হালকা ফুটিয়ে একটু গুড় দিলাম, খেজুর গুড় কিন্তু এটা, যে যতটা পরিমাণে খাবে, আমি একদম অল্পই দিয়েছিলাম, বেশি দিলে কিন্তু পুরো পায়েসের মতোই টেস্ট হয়ে যায়। তো ওরকমভাবেই একটু তারপরে ফুটলো, ফুটানোর পরে কিন্তু আমি নামিয়ে নিলাম বাটিতে। একটু পাতলা পাতলাই নামিয়েছিলাম, যেহেতু ওটস টেনে নেবে। তো শুকিয়ে যখন খেয়েছিলাম, খেতে খেতে কিন্তু শুকিয়েই মানে একদম শুকনো হয়ে গেছিলো। আর একটু পাতলা নামালাম, কারণ ফ্রুটসগুলো দেবো তো তাই। তো সব ফলগুলো দেওয়া হলে কিন্তু বসেই গেছিলো, নামিয়ে নিলাম। তারপরে দেখো খুন্তিতে একটু লেগেছিলো, সেটা কাকিয়ে নিলাম। আর এটা আমি একটু টেস্ট করে দেখলাম যে মিষ্টিটা হয়েছে কিনা, যেহেতু আমি একাই খাবো, এটা আর কেউ খাবে না, তাই এটোমেটো না হলেও কোনো ব্যাপার নেই। তো বেশ ভালোই হয়েছিল, প্রথমবার এরকমভাবে বানালাম একটু অন্য ধরনের কিছু। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো যারা ওটস খাও। এই যে দেখো ব্যাপারটা এরকম হয়েছে, অনেক গুঁড়ো ছিল ওই প্যাকেটটার মধ্যে, আর সেই গুঁড়োগুলোই কালো হয়ে গেছে, পুড়ে গেছে ভেতর থেকে হালকা করে, তাই এরকম কালো। আর এই যে দেখো এরকমভাবে আমিও ইউটিউব দেখেই বানিয়েছি, নিজের থেকে একদিন বানিয়েছিলাম, কোনো ফ্রুটস দিয়েছিলাম না, কিন্তু যেহেতু ঘরে ছিল অত কিছু সবই, তাই আর কি এই যে গরমটার সঙ্গে এরকম মিলিয়ে নিচ্ছিলাম। তো খেয়ে দেখলাম বেশ ভালোই লাগলো মোটামুটি, খুব যে বেশি টেস্টি, হেলদি জিনিস কখনোই টেস্টি হয় না, আর টেস্টি জিনিসটা কখনোই হেলদি হয় না। তো যাই হোক, এটা কিন্তু হেলদি ব্রেকফাস্ট একটা আমার।
আর এনেছিল সেদিনে চিকেন। তো মাছ পেয়েছিল না ভালো, তাই চিকেন এনেছিল সেদিন। তো এখন আমাকে এটা ধুয়ে পরিষ্কার করতে হবে। দেখো কেমন নোংরা, মুরগির মাংস পরিষ্কার করতে আর ভালো লাগে না, কারণ এটাতে প্রচুর ওই রক্তমক্ত লেগে থাকে। এখন এই ঠান্ডার মধ্যে আমাকে জল ঘাঁটতে হবে অনেকক্ষণ, সেই জন্যই আর কি মুখটা ভ্যাচকাচ্ছিলাম। আর এটা কিন্তু শুক্রবার দিন ভিডিও, মানে 26 ডিসেম্বর, প্রায় এক মাস হতে চললো। এটা আগের দিনই এনেছিল আমার দেওর এই কেকটা, তো সেদিনে তো অন্য কেক থাকায় আর কিন্তু না, সরি 27 ডিসেম্বর ছিল, শনিবার ছিল, অন্য কেক থাকায় এই কেকটা খোলা হয়েছিল না। তো তাই এখন দেখো আমার শ্বশুরই হয়তো কিছু একটা খাবে বলছিল, তাই এটা আমি ছুরি দিয়ে পিস পিস করে কাটলাম, কেটে তারপরে দিলাম খেতে। তো এই কেকটাও বেশ ভালোই ছিল খেতে, মানে বড়দিন উপলক্ষে আনা ফ্রুট কেক বা এইসব কেক তো আনা হয় না, ওই যে আমার দেওরের জন্মদিন থাকে বলে ক্রিম কেক মিয়ামোড়ে থেকে আনা হয়। তো চলো কেকটা পিস করে কেটে নিয়ে, এই যে দেখো কাটা কিন্তু আমার হয়েও গেছে। এবার দুটো পিস দিয়েছিলাম আর ছোটো পিসটা আমি খেয়েছিলাম। এটার নাম কিন্তু রেড ভেলভেট। তো তাই বলছিলাম যে দেখো ক্রিম কেক ছাড়াও রেড ভেলভেট কেক কিন্তু হয়, এর মধ্যে একটু কালার কালার করে দিয়েছে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে, আর অতিরিক্ত মিষ্টি হয় এইসব কেকগুলো। তো যেহেতু আমার সকাল সকালই স্নান করা হয়ে গেছিলো, আমি চলে যাচ্ছিলাম একটু ছাদে, ছাদে একটু রোদ পোহানোর জন্যই চলে যাচ্ছিলাম। তো রোদ্দুর একটু একটু ছিল, খুব বেশি ছিল না। আর ওই যে দেখো সব জামা কাপড়ও মেলে দেওয়া রয়েছে, কিছু কয়েকটা আমাদের, কয়েকটা ওই পাশের বাড়ির কাকিমার। তো দেখো এই যে আর কি আগের দিনে যে মাংস পোড়া হলো সেই কয়লা উনুন কিন্তু এখনও ওখানে পড়েই রয়েছে।
রাত্রের ভাত গরম করলাম, আর ওই যে আমি মাংস দিয়ে রুটি খাবো, তাই রুটি করছি। আর কাল সকালে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি কেউ বাড়িতে থাকবে না, তাই কালকের জন্য একটা রুটি বানিয়ে রাখছি, দুধ দিয়ে খেয়ে নেবো সকালবেলা। আর সকালে কিচ্ছু করার ঝামেলা রাখবো না, কারণ রান্না পুজো দেওয়া সব একা আমাকে করতে হবে। ঠাকুর ঘরে গেলে তো অনেক টাইম লেগে যায়, তারও রুটিটা উল্টে নিই। তো সারাদিনের নামে তো আর কিচ্ছু শেয়ার করা হয়নি। ভাত গরম হয়ে গেছে, তো চলো কী কী রান্না হয়েছিল শেয়ার করি। এটা ঢাকা হয়নি, এখন ভাত গরম করার সময় নিলাম। মাছের মাথা দিয়ে সিম বেগুন দিয়ে একটা তরকারি, ইলিশ মাছের মাথা ছিল, চিকেন।